আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে পাশে দেখছেন তার ধানের জমি, সে আজকে কয়দিন ধরে, এক সপ্তাহ ধরে ট্রিটমেন্ট করছে, ধানে কোনো মানে কাজই করছে না, বিষেও কোনো কাজ করছে না, মানে কোনোতেই কাজ করছে না, এত পরিমাণে পোকা।
এই যে বাইল কাটছে, এই যে
আমি তার মুখ থেকে শুনবো। আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, আপনাদের সমস্যা কি?
ধানের জন্য ভালো না,
সমস্যা হয়েছে আমাদের বীজ দিতে দিতে আমাদের হাফ লাগিয়ে গেল, অনেকজনা জমি ছেড়ে দিয়েছে, বোঝা আর বীজ দিতে পারছি না, বিষের দাম খুব বেশি নিছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি 15 কাঠা ধানের বিষ নিয়ে বয়ে বিষ দেওয়ার জন্য বিষ নিয়ে আসছি 420 টাকা।
420 টাকা।
15 কাঠা বয়ে যদি 420 টাকা লাগে, তো সপ্তাহে 3 দিন বিষ দেওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও পোকা আমরা ঠেকাতে পারছি না।
বিষ 2 নাম্বার দিছে, বিষ 2 নাম্বার।
অনেকজনাই আমরা
তাই
হ্যাঁ, বিষের মধ্যে ভুগি ভুগি।
বিষের মধ্যে ভুগি ভুগি হয়ে যাচ্ছে, বিষ দিলেই আরও বেশি লাগছে পোকা।
বিষ দিলেই বেশি লাগছে। আমি তো দেখলাম যে যে পরিমাণে পোকা, মানে ধান তো মনে হয় আর এক সপ্তাহ থাকলে পরে আপনার এরি দিয়ে থয়ে চলে যাওয়া লাগবে।
হ্যাঁ, এটা হ্যাঁ আমার বিক্রি হয়ে যাবে ধান, আমার আর বাড়িতে নিয়ে যাওয়া লাগবে না, ওই পয়সা শোধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পয়সা শোধ হয়ে যাবে।
হ্যাঁ, তো সবাই একই অবস্থা, আরও লোক আছে দেখেন, তাদের জিজ্ঞেস করেন।
এই যে এই যে এই যে বাইল কাটছে, দেখতে পাচ্ছেন?
আপনার কি সমস্যা?
ওই একই সমস্যা, বিষের দাম বেশি, আর ভোগি যোগি 2 নাম্বার বিষ দেয় কোনো কাজ হয় না, পোকা মরে না,
হ্যাঁ হ্যাঁ, পোকা মারে না।
এই যে বাল কাটছে,
কিচ্ছু হয় না। এই যে বাল কাটবে, যে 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 এই যে কারেন্ট বিষ দিনু, তাও কিছু হয়েছে না।
কি অবস্থা ধানের, এই যে দেখতে পাচ্ছেন ধানের যে অবস্থা। আপনি কয়দিন ধরে এই ট্রিটমেন্ট দিচ্ছেন?
একটা বিষ 250-200 টাকা করে বিষের দাম নেয়।
আচ্ছা, আপনারা এই যে বিষটা দিচ্ছেন, কয়দিন ধরে এই ট্রিটমেন্টটা দিচ্ছেন?
পরশু দিন বিষ দিয়েছি, আবার আজকে দিলাম, আজকে আবার দিলাম।
আজকে দিলেন। তার মানে তো দেখা যাচ্ছে যে আপনার জমিতে কয় মণ ধান হওয়ার কথা আছে? তাও
কয় মন, 10 মন ধান হইলে তো 10 মন খরচা হয়ে গেল।
20 মণ ধানের বিষের টাকা লাগবে, এমন অবস্থা, এমন অবস্থা।
হ্যাঁ, 20 মন ধানের 20 টাকা লাগবে।
হাতে হারকেন বুন্দে বাস।
আমি আর একজনের সাথে একটু কথা বলবো।
দিনে দিনে সর্বনাশ।
চাচা কেমন আছেন? আপনি কেমন আছেন? আপনার তো এই যে পাশের ধানটা, এই ধানটা আপনার, আপনার ধানটার কি অবস্থা?
জি, আমার এই ধানটা,
কি একই অবস্থা সবার মতো?
ধান তো সব ধানই সবারই পোকা, পোকা তো যাইছে না।
হ্যাঁ, যাইছে না।
বিষ দিয়ে এক সপ্তাহ পর পর বিষ দিয়ে তো পোকা যাইছে না। বিষের দোষ না, দেওয়ার দোষ না, কি ধানের দোষ? তো বিষ তো ভুগি ঝুঁকি না হলে তো পোকা
ধানের দোষ না, বিষের দোষ।
হ্যাঁ, থাকবে কেন
থাকবে কেন? এক সপ্তাহ পর পর যদি বিষ দেওয়া যায় পোকা থাকে? বিষ ভালো হলে বিষই ভুগি ঝুঁকি,
বীজ ভালো হলে?
হ্যাঁ,
এত বিষ দিয়ে কাজ হয়েছে না। তো চাষি কি করে আবাদ করবে? এত টাকা ফুরিয়ে যাইছে, ধান হবে সে টাকা?
না না না, তাই হয়।
সে টাকা ধান হবে না। তো কি করা যায় আর?
চাচা আপনারাও একই অবস্থা,
একই অবস্থা। 1 নম্বর হয়েছে বিষে ভুগিযুগি করছে, 1 নম্বর ওইটাই।
বিষে ভুগিঝুঁকি করছে।
তাছাড়া বিষ দিই সপ্তাহে তো কাম হবে, কিছুই হয় না।
হ্যাঁ, কিছুই হয় না।
না আপনাকে দেখাইলে তো দেখবেন, এইখানে পোকা দেখবেন, পোকা
হ্যাঁ হ্যাঁ, দেখি একটু দেখি।
এই দেখেন, দেখছেন এই যে সাদা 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 ফরিক পোকা দেখছেন কত ধানের মধ্যে পোকাটাই মরছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাহলে এই যে বিষ আপনারা নিতে যাচ্ছেন, সে তো বলছে যে বিষ দিলে বিষ মরবে, কিন্তু সরজমিনে আসি দেখা যাচ্ছে আরো বেশি বাড়ছে আরো।
হ্যাঁ, সে বলছে মরবে, হ্যাঁ মরবে, 100 দিছে, জমিনে আসে দেখছে হ্যাঁ বাড়ছে, আর বিয়াইছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কৃষকের অবস্থা খুবই খারাপ।